হ্যালো দোস্ত, আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমাকে দুইজন আমার সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করেছেন যে ভাই আমি কাতারে এখন আছি, কিন্তু আমার তিন চার মাস ধরে কাজ নেই, তো আমার ভিসার ডেটও শেষ হয়ে গেছে, আমি বাইরে কোথাও বেরোতে পারছি না, আমি কাজও পাচ্ছি না, তো আমি এখন কি করব? তো আমি ওনার উদ্দেশ্যে বলতে চাই, ওনার সঙ্গে আমি কমেন্ট দেখে আমি কথা বলতে চেয়েছি, কিন্তু তার সঙ্গে তো ফোনে কথা বলে কোনো লাভ হবে না, ঠিক আছে? তার জন্য আমি বললাম যে ভিডিওর মাধ্যমে আমি আপনাকে তুলে ধরছি, তো অনেকের উপকার হয়ে যাবে। এরকম অনেক কেউ আছেন যে হয় তাদের এরকম ভিডিও জরুরি এবং কেউ অনেকে হয়তো চাইছেন। তো এখন মেনলি একটাই কথা বলবো যে দেখুন, কাতারের অবস্থা এখন প্রচুর পরিমাণে খারাপ। এখন বলতে ফিফা ওয়ার্ল্ড কাপ হয়ে পর থেকেই মানে কাতারের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে। তো আমি আপনাদেরকে একটা সাজেস্ট করব যে আপনারা কাতারে যে কাজ করছেন যারা, কাদের জন্য কাজ কাতারে? আমরা অনেকে অনেক রকম ভিসাতে কাজে যাই, কেউ আজাদ ভিসা, আজাদ ভিসা ইন্ডিয়ান লোকরা আজাদ ভিসা বলে, বাংলাদেশিরা ফ্রি ভিসাই বলে, ঠিক আছে? তো আরও একটা কমেন্ট এসেছিলো যে ভাই ভিসা আইডি সব কিছু আছে, তা সত্ত্বেও আমাদেরকে ধরে দেশে পাঠিয়ে দিচ্ছে, এটার কারণটা কি? এটাও আমি আপনাদেরকে বলবো। তো যাই হোক, এই ভিডিওতে মানে সম্পূর্ণ বলা সম্ভব না, তো এই তিন পার্টে তিনটা ভিডিও করে আমি আপনাদেরকে ব্যাখ্যা করে শোনাবো। তো যাই হোক, প্রথমে ওই ভাইটাকে আমি বলছিলাম কি তাহলে তুমি কি করতে চাও? তো উনি বলছে যে এখন তো আমি দেশ থেকে টাকা পয়সা এনে তারপরে এখানে আমি কোনো রকমভাবে খাচ্ছি, মানে কাজ যেহেতু নাই, আগে যে কাজগুলো করেছে সব টাকাগুলো সে দেশে পাঠিয়ে দিয়েছে, এখন নতুন করে তার কাছে মানে কাজ নেই, তো সে খাওয়ারও খুব সংকট হচ্ছে। তো ওই জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। যাই হোক, আপনারা বুঝতে পারবেন বর্তমান অবস্থা কাতারের খুব খারাপ। তাই ওই মানে আপনাকে আমি বলবো যে আপনি যদি কাতারে থাকতে পারেন তাহলে থাকেন, কেননা যে এখন কাতারে কাজ করে পরেও পয়সা পাওয়া যাচ্ছে না, এরকম হচ্ছে ব্যাপার। মানে চুরির ওপরে বাটপারি সেরকম, মানে কাজ করলেই যে আপনি পয়সা পাবেন সেটাও যে পাচ্ছেন না, তো ওখানে থেকে কি করবেন? সে আমার এটা বলাটা ভুল। আপনি নিজের রোজি রোজগারের জন্যেই গিয়েছেন কাতারে, কিন্তু আপনাকে আমি যদি দেশে বলি কি দেশে চলে যান, ঠিক আছে, তো এটা আমার বলাটা ভুল হবে। তবে আপনি যেই বিষয়টা ভাবতে চাইছেন যে আমি দেশে যদি চলে যাই তাহলে আমি আপনাকে একটা পদক্ষেপ দেব, আর যদি বলেন কি না আমি দেশে যেতে চাই না, এখানে কিছু কাজ করব, তাহলে থাকেন। তবে যারা কাতার থেকে দেশে আসতে চাইছেন তো আপনারা কিভাবে আসবেন? দেখুন, প্রথমে আমি আপনাদেরকে সাজেস্ট করব যে এখন যেহেতু কাতারে কাজ নাই, সেখানে না খেয়ে থেকে দেশ থেকে আবার টাকা নিয়ে গিয়ে তারপর আপনি সেখানে যে খাবেন, খাওয়া খরচটাও অনেক, কমপক্ষে বাংলাদেশের দশ হাজার টাকা খরচ খেতেই শুধু। তারপরে তো আপনি সারাদিন যে কাটাবেন, তো এরকম তো আর কেটে যাবে না যে আপনি মানে কোনো রকমভাবে খেয়ে দিয়ে পার করছেন। আপনার মোবাইলে রিচার্জেরও দরকার আছে, ঠিক আছে? তার মধ্যে কাজ করলেও, কাজ পেলেও হয়তো কাজের পয়সাটা পাচ্ছে না, যেটা মজুরি। আর এখন যদিও কেউ কাজ পাচ্ছে আনলিগাল লোক, তারা হয়তো বেতনটা ঠিকঠাক পাচ্ছে না, স্যালারি পাচ্ছে না। যেই স্যালারি দেওয়ার কথা আপনার তিন হাজার রিয়াল, সেই জায়গাতে এক হাজার রিয়াল পাবেন। এক হাজার রিয়ালে কাজে গিয়ে তারপরও হয়তো আপনার কোনো গ্যারেন্টি নাই, আর সেই কাজেরও কোনো মূল্য নাই যে পয়সা পাবেন। যদি আমি কাজ করলাম, কাজ করে যদি পয়সা না পাই, সে কাজের আমার কোনো বেনিফিট থাকে না, ঠিক আছে? এবার আমার অনেক দাদা ভাই বন্ধু বান্ধব যারা গিয়েছেন কাতারের উদ্দেশ্যে কাজে, আর দেশ থেকে নিয়ে গিয়ে যদি আপনাকে খেতে হয় কাতারে গিয়ে বসে বসে, তাহলে তো সেটা একটা ভালো দেখাচ্ছে না, তাই না? তাই আমি আপনাদেরকে বলবো যে একটা কিছু ভালো ভিসা দেখে অন্য কোনো দেশে যাওয়ার চেষ্টা করেন। এখন কাতারের অবস্থা অনেক শোচনীয়, মানে কাজই নেই। তো যাই হোক, একজন ভাই আরও আমাকে কমেন্ট করেছিল যে ভাই আমি কাতারে আনলিগাল হয়ে আছি, তো আমি দেশে যেতে চাই, তো কিভাবে দেশে যেতে পারি? তো দেশে যাওয়ার জন্য আপনাকে করতে হবে কি, যে পুলিশ মানে কাতারে আলাদিয়া, আলাদিয়াতে আলাদিয়া বলে একটা জায়গার নাম আছে, আলাদিয়াতে আপনার সিআইডি অফিস আছে, সিআইডি অফিসে আপনাকে যেতে হবে। গিয়ে বলতে হবে কি আমি দেশে যেতে চাই। আপনি কোন দেশের সেটা না বললেও অসুবিধা নাই, কিন্তু সেখানে যেটা জিজ্ঞেস করবে আপনি বলবেন, কিছু জিজ্ঞেস করবে না, আপনার অটোমেটিক ফিঙ্গার নেবে, আপনি বাংলাদেশের আছেন না ইন্ডিয়ান আছেন না পাকিস্তানের আছেন না যে কোনো দেশের থাকবেন না কেন, আপনার সব কিছু চলে আসবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। সিআইডি অফিস যেতে হবে। সিআইডি অফিস গিয়ে সেখানে আপনি বলবেন কি আমি দেশে যেতে চাই, তো আপনাকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে আপনার যে কিছু করার করবে। দশ পনেরো দিন কি দশ মানে কি বলবো সামথিং মানে ছয় সাত দিন রাখবে। আপনার নামে যদি কোনো কমপ্লেন হয়ে থাকে তাহলে সাত দিন আট দিন দশ দিন এরকম টাইম লাগে, ঠিক আছে? মানে আপনাকে এক জায়গায় হেফাজতে রাখবে, সেখানে খাওয়ার দাওয়ারও খুব সুন্দর দিবে। তারপর আপনাকে হুকুমতের পয়সায় ফ্লাইট করে দেশে পাঠিয়ে দেওয়া হবে। তো একজন ভাই আরও বলছিল যে ভাই আমাকে খুব মানে ভয় মনে হচ্ছে যে পুলিশ আমাকে ধরে নিয়ে যাবে, আমাকে কোথায় রাখবে, কীরকম কী করবে, মারধর করবে আর কিছু। তো না, সেরকম কিছু ব্যাপার নেই। আপনি যখনই গেলেন সিআইডিতে, সিআইডিতে গিয়ে বলবেন আমি দেশে যেতে চাই। আপনি যদি বাংলাদেশে হন তো আপনাকে বাংলাদেশ পাঠাবে, যে ইন্ডিয়ানই সে ইন্ডিয়ায় তাকে পাঠাবে। কিন্তু আপনার নামে কোনো কমপ্লেনই না থাকে তাহলে হয়তো সেই দিনই আপনাকে দেশে পাঠিয়ে দিতে পারে, হয়তো সেদিন না পাঠাতে গেলে দুদিন পর পাঠাতে পারে। আর যার একটু হয়তো ঝামেলা আছে যে আপনি যে কফিলের আন্ডারে এবং কি যে কোম্পানির আন্ডারে কাজ করছেন সেই কোম্পানি আপনার নামে হয়তো কমপ্লেন করে দিয়েছে যে এ আমার কাছে পালিয়েছে। যেটা এরকম হয় যে ধরুন যে আপনি যে জায়গায় কাজ করছিলেন, কাজরত অবস্থায় ছিলেন, সেখান থেকে হয়তো আপনি পালিয়ে চলে গেছেন, তার মনে তো একটা রাগ হতে পারে। তো উনি যখন পুলিশের কাছে কমপ্লেন করবে কি এ লোকটা আমার কাছ থেকে পালিয়ে গেছে, তখন উনি হয়তো সেখানে বলবে এটা কথাটা যে আমি তাকে, সে আমার হয়তো পাঁচ হাজার রিয়াল নিয়ে পালিয়ে গেছে, কি সে আমাকে কান্নাকাটি করে বলছিল যে আমার অ্যাডভান্স কিছু টাকা দরকার, তো আপনি হয়তো অ্যাডভান্স টাকা নিয়েছেন, সেই টাকা নিয়ে পালিয়েছেন, এরকম কিছু ব্যাপার থাকতে গেলেও আপনাকে হয়তো একটু লেট হতে পারে। এবং কি উনি যদি বেশি কড়া করে বলে থাকে সেখানে, তো আপনাকে আপনার যে কপিল আছে কিংবা আপনার যে কোম্পানির মুদির আছে তার সঙ্গে অবশ্য সাক্ষাৎ করাতে পারে, ঠিক আছে। তো এখানে সেরকম কিছু ব্যাপার হয় না। আপনি দেশে আসতে চাইলে আপনাকে এই কষ্টটি করতে হবে। আর যখনই আপনাকে পুলিশ হেফাজতে রাখা হবে, ঠিক আছে, ওটাকে বলে মুসাফিরখানা বললেও হয়। আর আপনি যদি বলেন যে কি আমাকে ওই কি বলবো, যাক বেশি কিছু গভীরে বলছেন, আপনি পুলিশের হেফাজতে থাকতে হবে আপনাকে আসার জন্য। তো আমরা অনেকেই এরকম ভুল করে ফেলি যে আমি তো পুলিশের কাছে যাব, আমার নামে তো কোনো কেস টেস কিছু নাই। তো আপনার নামে কেস হয়ও নি, ঠিক আছে, কিন্তু আপনি মনে করবেন কি যে কিনা আজকে আমাকে যেতে হবে। আপনি নিজের টাকা থেকে যদি টিকিট করে ফেলেন ফ্লাইটের, তাহলে আপনার যেতে পারবেন না, আপনার সেই টিকিটটাকে ক্যান্সেল করতে হবে। তো যাই হোক, আপনারা যারা কাতারে থাকা অবস্থায় এখন কাজ নেই, আপনারা দেশে আসতে চাইছেন, ঠিক আছে, আপনারা যারা দেশে আসতে চাচ্ছেন তাদের জন্য নর্মালি কি করতে হবে যে আপনার কোনো ভয় নেই, আপনি পুলিশের কাছে যাবেন আলাদিয়াতে, গিয়ে পরে বলবেন আমি দেশে যেতে চাই, আমাকে দেশে পাঠিয়ে দাও। আপনি বাংলা ভাষা জানেন, হিন্দি ভাষা জানেন না, তবুও অসুবিধা নেই, পাকিস্তানিরা হিন্দি ভাষা বুঝে এবং কি বাংলা বাংলাদেশিরও পুলিশ আছে এবং পাকিস্তানিরাও দু চারটা কথা বাংলা বুঝে। আপনি যদি বলেন কি না আমি বাংলাই জানি, হিন্দি জানি না, অ্যারাবিক জানি না, তবুও সমস্যা নেই। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, যারা কাতারে এখন কাজরত অবস্থায় আছেন, খুব সংকটে আছেন, খুব কষ্টে আছেন, দেশে আসতে চান, তাদের জন্য একটাই যে আপনারা কোনো টিকিট করবেন না ফ্লাইটের, আর কোনো দালালকেও পয়সা দিবেন না।
এরকম হচ্ছে, অনেকে হয়তো ভয় পাচ্ছে যে আমি দেশে যাব তো আমাকে পুলিশ ধরবে আর কিছু করবে, পুলিশ কি করবে না করবে নানান কিছু ভাবছেন। এবং কি আপনি হয়তো এরকম দালাল সৃষ্টি হয়ে গেছে কাতারের মধ্যে, বলছে যে আমাকে এক হাজার রিয়াল দাও, দু হাজার রিয়াল দাও, আমি তোমাকে পাঠানোর ব্যবস্থা করছি। সে নর্মালি কিছু করবে না, একটাই জিনিস করবে কি, পুলিশকে কল দেবে, দিয়ে ডাকবে, বলবে কি এই লোকটা আনলে গেল, পুলিশ আপনাকে ধরে নিয়ে চলে যাবে, ঠিক আছে, এটাই করবে। আর আপনার এক হাজার দু হাজার রিয়াল যেটা আপনার সঙ্গে মানে কথা হয়েছে সেটা নিয়ে নেবে, বাস পুলিশ আপনাকে নিয়ে গিয়ে ওখানেই ভরবে। কিন্তু ওই দালালের চক্করে পড়ে যদি আপনি যাবেন তা আপনাকে আরও দুই তিন দিন লেটে পাঠাবে দেশে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ।